স্যারকে জানাই এবং tangail ওসি স্যারকে জানাই। tangail ওসি স্যার সরজমিনে একজন সাব ইন্সপেক্টর পাঠায়। ঘটনা তাদের এলাকাধীন হয়, তিনজন ধৃত আসামি ভিকটিম আমরা tangail sadar থানা সাব ইন্সপেক্টর জুয়েল রানার কাছে সোপর্দ করি।
তা আপনার কাছে কি ওই ভিকটিম অভিযোগ আকারে আসছিল নাকি এমনি মৌখিকভাবে এসেছে?
না, মৌখিকভাবে যে আমার 2000 টাকা নিয়ে গেছে এবং আমার শারীরিক নির্যাতন করেছে।
মৌখিকভাবে। এই ভিকটিম কোথা থেকে আসলো এবং কোথা থেকে কোথায় যাওয়া হয়েছিল এই তথ্য কি পেয়েছেন?
এই ভিকটিমের ভাষ্য এবং আমাদের পুলিশ যারা রেগুলার পিএফ ডিউটি করে তাদের ভাষ্য যে এই মহিলা নিজে বলছে যে সে ইসে যাবে, চিটাগাং যাবে, মেসে কাজ করে। পরে কালকে শুক্রবার ভৈরবে এসে বসে থেকে থেকে তখন ভৈরবের লোকজন বলেছে আজকে এখানে কোনো ট্রেন দাঁড়াবে না, আপনি কোনো এক ট্রেনে ঢাকায় কম ইসে বিমানবন্দর চলে যান। ওই মহিলার ভাষ্য যে আমি বিমানবন্দর আসি, বিমানবন্দরে ওঠার পরে আমি লেখাপড়া জানি না, দুইজন আমাকে দেখাই দিয়েছে যে এই ট্রেন চিটাগাং যাবে। আমি ট্রেনে উঠে পড়েছি। উঠে পড়ার পর যে কোনো ট্রেন চলন্ত অবস্থায় তখন আমি যেহেতু চিটাগাং মাঝে মাঝে যাই, তখন আমার মনে হয়েছে যে এইটা তো চিটাগাংয়ের রোড না। তখন ট্রেনের সহযাত্রীদের কাছে জিজ্ঞাসা করেছে যে এটা কোন ট্রেন, তো বলে যে এটা খুলনাগামী ট্রেন, এটা যমুনা সেতু হয়ে যায়। তখনই এই tangail লাইভে গেছে। লাভার পরে আমার পুলিশ কর্তব্যরত পুলিশ জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসাবাদ করার পরে ওই একই কথা বলেছে। তা বলেছে রাত্রি যেহেতু এখানে আর কোনো ট্রেন নাই ঢাকাগামী, তা আপনি কি ওয়েট করেন, আপনার পদ্মা ট্রেনে যদি আমরা উঠে দিই, সামনে ইব্রাহিমাবাদ স্টেশন আছে, স্টেশনে লাইভে গেলে ওখানে রাত্রি ট্রেন পাবেন, ওই ট্রেনে ঢাকায় চলে যেতে পারবেন। আমার পুলিশ এবং একজন হকার, ওই হকারটার নাম কি যেন, দাঁড়িয়ালা শহর আলী, এরা দুইজন পুলিশ এবং ওই শহর আলী ও ট্রেনে উঠেও দিয়েছে পদ্মা ট্রেনে। এই পদ্মা ট্রেনে আমাদের ফাঁড়ির এদিক থেকে উঠে দিয়েছে, বিপরীত সাইড দিয়ে ওই ওই ছেলে তিনটে ওরা আবার নিয়ে গেছে। তাহলে ওদের সাথে হয়তো কথাবার্তা আগে ছিল না কি ছিল এটা আমরা জানি না, তো ওরা নিয়ে গেছে, নিয়ে যাই এই শারীরিক নির্যাতন করেছে।
তো এই যে উঠাইয়া দিলেন, উঠাইয়া দেওয়ার পরে ওই তিনজন আবার নামিয়ে নিয়ে আসলো, মানে এখানে কি বোঝা যায় যে মেয়েটার সাথে কোনো যোগাযোগ কিংবা আগের থেকে তাকে ফলো করছিল?
না, যেহেতু বিপরীত দিক থেকে নামায় নিয়ে গেছে, এটা আমরা জি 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 ট্রেন যে কোনো রানিং হবে ঠিক সেই সময় লাভাই নিয়ে গেছে।
ও মানে ও ট্রেনে দাঁড়ানো অবস্থায় ছিল
আর আমরা পুলিশ ছিলাম কম, আমরা যে ইউডি মামলার ওখানে সে গভীর রাত্রে ছিলাম, এখানে আমার দুজন যারা পুলিশ ছিল, এই পুলিশ এবং একজন হকার, তার সরল বিশ্বাসে ই করে যে ট্রেনে উঠে দিয়েছে, ইব্রাহিমাবাদ যাবেন আপনি, যাই হন্তে লাইভে ঢাকাগামী ট্রেন পাবেন, সেই ট্রেনে চলে যাবেন।
না, ওই যে আরেক সাইডে যে নামে নিয়ে গেল মেয়েটা তখন নিষেধ কিংবা তার কোনো ধরনের
হয়তো তাদের সাথে আগে কোনো লিয়াজও ছিল না কি ছিল এটা আমরা না না, কোনো চিৎকারও দিইনি। এবং ওই সময় একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, লোকজনও ছিল না স্টেশনে। সঙ্গত কারণে যে কোনো পদ্মা ট্রেন চলে যায় তখন আর কোনো লোক থাকে না এখানে, ওই দু একজন হয়তো হকার টকার এলাকায় থাকে, ওরা চলে যায়।
এটা কি এখন মামলা আকারে কি চলে গেল?
না, এটা যেহেতু শারীরিক নির্যাতনের তথ্য দিয়ে ভিকটিম যেভাবে বলল, এখানে সদর থানায় দিলাম, সদর থানা কর্তৃপক্ষ তার কাছে আবার জিজ্ঞাসাবাদ করে 100% এটা মামলায় রূপান্তরিত হবে। আর ঘটনাস্থল আমাদের ভিতর হলেই, আমি যেহেতু আমার থানার অফিসার ইনচার্জকে বলে রাখিলাম, যদি আমাদের হইতো তাহলে এত সময় হয়তো মামলা রেলওয়ে থানায় হয়ে যেত।
মানে এখন মানে সদর থানায় ঘটনা, মানে আপনাদের আওতাভুক্ত না।
যেহেতু ঘটনাটা প্যালেস অফ, জি জি যে আমাদের আওতাভুক্ত না।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।